এটা নতুন দেশ, যেমন নতুন দেশ আর আশেপাশে দু চারটা দেশের সঙ্গে তো পাল্লা দেবে তা না, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না। বাংলাদেশ, ওই যে বললাম, বাংলাদেশ অপূর্ব একটা দেশ। সেই দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি, আমাদের দিকে দেখে লোকে হাততালি দেয়, এসছে বাংলাদেশ ইউনিসেফ আছে, ওরকম চাই, ওরকম আমি করতে পারি। এটা কোনো, এটাও কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটা ভাবনা চিন্তা সৃষ্টি তা না, আমরা বাস্তবে পারি, আমাদের সে সুযোগ আছে, সেই সুযোগগুলোর কথা বারে বারে বলার চেষ্টা করছি, এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি। তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কি, কি করতে পারি? অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নেই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো। এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো, মুখে বলার দরকার নেই, কাজে বলবো যে হ্যাঁ, এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী, সবাই বাবা দেবে, হ্যাঁ এই একটা কাজ। এবং আশেপাশে যারা আছে তারা বলবে যে ভাই আপনারা একটা কাজ দেখালেন এবার, এটা আমরা চিন্তা করি নাই, পুলিশের হাত দিয়ে কাজ করতে পারে, পুলিশের মাথায় চিন্তা আসতে পারে। কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপটা আগে দেয়, খারাপটা আগে করে। আমরা ভালোটা আগে দেখবো, ভালোটা আগে করবো। আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত, একজন দুজন করা সেটা ঠিক আছে, খারাপ না, কিন্তু তাতে বাহিনী পাল্টায়। বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো, এই কাঠামোর কাছে অনেক শক্তি, যদি আমরা সেই শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি, সেদিকে বলার জন্য, কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি, আমরা কি কি করলে হবে সেই আলোচনাটা আমরা শুরু করি। যে এই এই জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক হয়ে তো একক কোনো উপদেষ্টা মহোদয় হুকুম দিয়ে আসলে তোমরা করে ফেলবে এরকম না, এটা সবাই মিলে একটা টিমের মতো করে যাবে। এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা পুলিশ বাহিনী। আমরা।